আসসালামু আলাইকুম। দিল্লির পরে এবার ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে আবারও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সহ বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কিছু হিন্দুত্ববাদী সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক ধস্তাধস্তি হয়েছে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে পুলিশ, যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং কয়েকজনকে আটকও করা হয়েছে। ডেপুটি হাইকমিশন এলাকাতে আগেই একাধিক স্তরের নিরাপত্তা ব্যারিকেডে ঘেরাও করা ছিল, কিন্তু বিক্ষোভকারীরা থার্ড ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা যখন করে তখন সংঘর্ষ একেবারেই অনিবার্য হয়ে ওঠে। আজকে আমি শুধু একটা ঘটনার কথা বলতে আসিনি, আজকে আমি কথা বলতে এসেছি একটা ধারাবাহিক বাস্তবতা নিয়ে, যেটা আমরা বারবারই এড়িয়ে যাচ্ছি। কারণ রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক হঠাৎ করে খারাপ হয় না, এর পেছনে থাকে ইতিহাস, অভিজ্ঞতা আর জমে থাকা প্রশ্ন। আজকে আমি কথা বলবো ওসমান হাদি হত্যাকাণ্ড, তারপর তৈরি হওয়া জনরোষ এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে মানুষের মনে জমে থাকা কিছু কঠিন প্রশ্ন নিয়ে। আর শুরুতেই পরিষ্কার করে বলছি, আমি আবেগে কথা বলছি না, আমি রাষ্ট্রের স্বার্থের জায়গা থেকেই কথা বলছি। একটা গুরুত্বপূর্ণ বাস্তবতা হলো আশ্রয় ও প্রত্যর্পণ প্রশ্ন। শেখ হাসিনার ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ভারত তাকে আশ্রয় দিয়েছে, এটা কোনো গোপন বিষয় নয়। এখানেই প্রথম প্রশ্নটা ওঠে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও এই আশ্রয়ের যে বিষয়টা, এটা জনমনে কেন এত প্রশ্ন তৈরি করছে? কারণ শেখ হাসিনা একজন দণ্ডপ্রাপ্ত আসামি এবং তার সঙ্গে সংশ্লিষ্ট আওয়ামী লীগের বহু নেতা এবং সাবেক কর্মকর্তা কর্মচারীরা ভারতে অবস্থান নিয়েছে, এই খবরও দীর্ঘদিন ধরেই আলোচনায় আছে। এই জায়গায় এসেই সাধারণ মানুষের প্রশ্ন খুব সরল, চুক্তি যেহেতু আছে তা কার্যকর হচ্ছে না কেন? রাষ্ট্রীয় চুক্তির মূল্য তাহলে কোথায়? আরেকটা বাস্তবতা আমরা কিন্তু এড়িয়ে যেতে পারি না, সতেরো বছরের অভিজ্ঞতা মানুষ ভুলে যায়নি। গত প্রায় সতেরো বছর ধরে বাংলাদেশের যেসব নির্যাতন, নিপীড়ন, গুম, মামলা এবং দমন পীড়নের অভিযোগ উঠেছে, সেখানে ভারতের ভূমিকা নিয়ে বাংলাদেশের মানুষের মনে গভীর অসন্তোষ তৈরি হয়েছে। এটা সরকারি বিবৃতি না, এটা জনমনের উপলব্ধি। অনেকেই মনে করেন ভারত শুধু নীরব দর্শক ছিল না, বরং রাজনৈতিকভাবে একটি নির্দিষ্ট পক্ষকে সমর্থন দিয়েছে এতদিন ধরে। এই বিশ্বাস ঠিক না ভুল সেটা ইতিহাসই বিচার করে, কিন্তু এই বিশ্বাস যে মানুষের মনে গেঁথে গেছে সেটা অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই। এই প্রেক্ষাপটে আসে ওসমান হাদি বিষয়টা। ভারতীয় আধিপত্যবাদের প্রকাশ্য সমালোচক ছিলেন এই উসমান হাদি। তিনি কোনো রাখঢাক না করেই এই বিষয়ে কথা বলতেন এবং এই অবস্থানই তাকে আলাদা করে চিহ্নিত করেছিল। তার হত্যাকাণ্ডের পরে যে অভিযোগটি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে সেটা হলো ওসমান হাদির খুনিরা ভারতে পালিয়ে গেছে। এই অভিযোগ এখন নিশ্চিতভাবেই প্রমাণিত না, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, যদি এমন কিছু সত্যিই ঘটে থাকে তাহলে সেটা শুধু একটা অপরাধ না, সেটা হবে রাষ্ট্রীয় বিশ্বাসের ওপর আঘাত। ঢাকার প্রতিক্রিয়া এবং কলকাতার এই যে আজকের ঘটনা, এগুলো কিন্তু একই সুতোয় গাঁথা। ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরে ঢাকায়ও ভারতীয় হাইকমিশনের সামনে উত্তেজিত জনতারা জড়ো হওয়ার চেষ্টা করেছিল। আর তার কিছুদিনের মধ্যেই দিল্লি এবং তারপর কলকাতায় বাংলাদেশের কূটনৈতিক মিশনের সামনে বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনা ঘটল। এই ঘটনাগুলো আলাদা আলাদা না, এগুলো একই উত্তেজনার দুই পাশের বহিঃপ্রকাশ। দেখেন, রাষ্ট্রীয় চুক্তি যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে তো প্রশ্ন উঠবেই। বিচার ঝুলে থাকলে ক্ষোভ বাড়বেই, কণ্ঠরোধ হলে প্রতিক্রিয়া আসবেই। ওসমান হাদি হত্যাকাণ্ডের স্বচ্ছ বিচার, অপরাধীরা যেখানেই থাকুক তাদের আইনের আওতায় আনা, এইটাই এখন সবচেয়ে জরুরি। এখন সামনে করণীয় কি সেই ব্যাপারে যদি বলি তাহলে বলবো আবেগ নয়, রাষ্ট্রীয় কূটনীতিতে এই বিষয়টা মোকাবেলা করতে হবে। প্রত্যর্পণ চুক্তির বাস্তব প্রয়োগ নিশ্চিত করতে হবে। তাছাড়া তদন্তে স্বচ্ছতা এবং দৃশ্যমান অগ্রগতিটা দেখাতে হবে এবং কূটনৈতিক মিশনের নিরাপত্তা প্রশ্নাতীত রাখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাষ্ট্র শব্দে না, কর্মে দুর্বল হয়। এখন প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি শুধুই অভিযোগ করব নাকি বিচার চাইব? তাছাড়া প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্কটা কি ভ্রাতৃত্বের হবে নাকি বন্ধুত্বের, নাকি নিঃশর্ত আনুগত্য? আমরা কি শক্ত রাষ্ট্র চাই নাকি নির্ভরশীল রাষ্ট্র চাই? আমি এখানে প্রশ্ন তুলছি, রায় দিচ্ছি না। বাংলাদেশের মর্যাদার প্রশ্নে এই প্রশ্নগুলোর উত্তরই আজ সব থেকে জরুরি। আপনার মতামত কমেন্টে জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনার মতামত সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।